আমরা বাজারে গিয়ে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গেলে পরে দোকানদার অতিরিক্ত দাম রাখে এবং বর্তমান সরকার রিসেন্টলি অ্যাপস লঞ্চ করছে, যেটার মাধ্যমে খুব সহজে আপনি বর্তমান কোন পণ্যের কত বাজার দর আছে সেটা খুব সহজে জানতে পারবেন এবং কোনো দোকানদার যদি অতিরিক্ত দাম রাখে এবং সেই অ্যাপস দিয়ে খুব সহজে আপনি অভিযোগ জানাতে পারবেন বাংলাদেশ ভোক্তা অধিদপ্তরে। এবং অ্যাপসটার নাম কি? অ্যাপসটার নাম হলো বাজার দর। অ্যাপসটা কোথায় পাবেন? আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, চলে যাওয়ার পর চার্জ দিবেন বাজার দর, বাজার বাজার দর। চার্জ দেওয়ার পরে যে অ্যাপসটা আছে সেটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে পর ওপেন দেবেন। ওপেন দেওয়ার পর এরকম শো করবে। তো আপনার যে বিভাগটা এই জায়গায় বসাবেন, আপনার যে জেলাটা এই জায়গায় বসানোর হয়ে গেলে পরে এই যে এই জায়গায় ক্লিক দিবেন। আমারটা বসিয়ে নিলাম, বসানোর পর এই জায়গায় ক্লিক দেই, দেওয়ার পর এরকম শো করবে। তো আপনি কিভাবে কোন পণ্যের কত দাম সেটা জানবেন, জাস্ট এই যে খাদ্য সামগ্রী এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ধরুন আপনি বাজারে গেছে, বাজারে গিয়ে আটা ময়দা কিনবেন, জাস্ট এই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখুন আটা ময়দার যে খোলা এবং প্যাকেট বর্তমান বাজার মূল্য কত আছে তা এনে লেখা আছে। যদি কোনো দোকানদার অতিরিক্ত দাম রাখে তাহলে আপনি খুব সহজে ধরতে পারবেন। তো ধরুন আপনি চিনি কিনবেন বাজারে গিয়ে, জাস্ট এই চিনিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন চিনি খোলা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। তো এইভাবে খুব সহজে যে কোনো পণ্য আপনি সহজে জানতে পারবেন যে বাজার মূল্য সরকার রেটে কত আছে। তো আপনি কিভাবে অভিযোগ জানাবেন, জাস্ট এই যে থ্রি ডট আইকন আছে এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে অভিযোগ করুন এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর তো এরকম আসবে। আসার পরে আপনি যদি আগে থেকে রেজিস্ট্রেশন করে থাকেন অবশ্যই খুব সহজে এই যে আবেদনে ক্লিক দিয়ে আবেদন জানাতে পারবেন। এবং আপনি যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আপনি এই যে রেজিস্ট্রেশন করুন এটাতে ক্লিক দিয়ে রেজিস্ট্রেশনটা করে তারপর আপনি সরাসরি আবেদন করতে পারবেন।
এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিবেন। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।